হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজ আমরা যে নতুন ব্লগটি নিয়ে হাজির হয়েছি সেটি হচ্ছে শ্রীলঙ্কার সর্বোচ্চ পর্বত শৃঙ্গের উপর থেকে গাড়িতে করে নামার এক অসাধারণ দৃশ্য, সেটি আমি আপনাদেরকে দেখাবো। এখানে সারা পৃথিবীর ভ্রমণ পিপাসু মানুষেরা এখানে আসার পরে এখান থেকে যে গাড়িতে নামার যে অপরূপ সৌন্দর্য নিজ চোখে অবলোকন করেন, সেটি আমি আপনাদেরকে এই ভিডিওটার মাধ্যমে তুলে ধরেছি। আপনারা কে কোথা থেকে ভিডিওটি দেখছেন কমেন্ট করে জানিয়ে দেবেন। শ্রীলঙ্কা ইদানিং খুব ভাইরাল একটি পর্যটন রাষ্ট্রে পরিণত হয়েছে। এখানে পৃথিবীর বিভিন্ন প্রান্ত থেকে মানুষ ছুটে আসছেন ভ্রমণ পিপাসু মানুষেরা। আর ভ্রমণ পিপাসু মানুষেরা প্রথমেই পাহাড়, টিলা, পর্বত এগুলাকে পছন্দ করেন, প্রকৃতির সাথে মিশে থাকতে পছন্দ করেন। আর প্রকৃতিপ্রেমী মানুষের কাছে প্রথম পছন্দের জায়গাই হচ্ছে এখন শ্রীলঙ্কা। দেখতে পাচ্ছেন শ্রীলঙ্কার সর্বোচ্চ এই পর্বত শৃঙ্গ থেকে আমরা কিভাবে গাড়িতে করে নামছি। শ্রীলঙ্কার সবচেয়ে পর্বত সবচেয়ে সুউচ্চ পর্বত চূড়া থেকে গাড়িতে করে নামার এক অসাধারণ দৃশ্য, প্রকৃতি অপার সৌন্দর্যে ভরা এই স্থানটি এমনিতেই মনোমুগ্ধকর যে কেউ নিজ চোখে না দেখলে বিশ্বাস করতে পারবেন না। এখানকার রাস্তাগুলো আঁকা বাঁকা, চারপাশে সবুজ পাহাড়, মেঘের বেলা আর ঠান্ডা হাওয়া, সব মিলিয়ে যেন এক স্বপ্নের স্বপ্নপুরী। পৃথিবীর নানা প্রান্ত থেকে অনাগত পর্যটকরা শ্রীলঙ্কার এই পাহাড়ি অঞ্চলকে তাদের ভ্রমণ তালিকার শীর্ষে রাখেন। তাই ছুটে আসেন বারে বারে এই ভ্রমণ পিপাসু মানুষেরা এই শ্রীলঙ্কার এই জায়গাগুলাতে। আমরাও সবার সাথে গিয়েছি এই পর্বতশৃঙ্গ দেখতে। পর্বতশৃঙ্গ দেখা শেষে কিন্তু আমরা যখন গাড়িতে করে নামছি, তার যে অসাধারণ সৌন্দর্য সেটি আমরা অবলোকন করতেছি। আর আমি আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে তা দেখাচ্ছি, আপনারা সাথে থাকবেন, শেষ পর্যন্ত দেখবেন। এই ভিডিওটি আপনি দেখলে বুঝতে পারবেন যে শ্রীলঙ্কার সর্বোচ্চ এই পর্বতশৃঙ্গ থেকে নামতে কত সময় লাগে। আর আঁকাবাঁকা রাস্তা, টিলা টালা বেষ্টিত কিছু বাড়ি আছে এখানে। রাস্তার পাশে ফলমূল নিয়ে অনেকে বসে থাকেন, পাহাড়ি ফল এখানে বিক্রয় করা হয়, সেগুলাও অনেকে কিনে আনেন খাবার জন্য। আমরা সেগুলা রাস্তার যে স্ট্রিট ফুড সেগুলাও আপনাদেরকে দেখাবো, আপনারা শেষ পর্যন্ত ভিডিওর সাথে থাকবেন। এই শ্রীলঙ্কার অসাধারণ সৌন্দর্যমণ্ডিত এই যে জায়গা, সবচেয়ে বেশি পর্যটন পিপা ভ্রমণ পিপাসু মানুষেরা নিজের পছন্দের তালিকায় কিন্তু শ্রীলঙ্কাকে বেছে নেন। স্বল্প করেছে SriLankaTour সবার কাছে যে এক অবিশ্বাস্য এক স্বপ্নপুরী মনে হয়। বাংলাদেশ থেকে প্রতি বছর হাজার হাজার ভ্রমণ পিপাসী মানুষেরা শ্রীলঙ্কায় ছুটে যাচ্ছেন। ইদানিং গত দুই তিন মাস থেকে বাংলাদেশের ভ্রমণ পিপাসুদের উপর শ্রীলঙ্কা একটু কড়াকড়ি শর্ত আরোপ করেছে। আমাদের বর্তমান ইন্টারিম সরকারের সাথে শ্রীলঙ্কা গভর্নমেন্টের হয়তোবা কোনো ভালো আন্ডারস্ট্যান্ডিং না থাকার কারণে এই রকমের একটি কড়াকড়ি আরোপ করা, না হয় আমাদের বাংলাদেশি ভ্রমণ পিপাসু মানুষেরা অনায়াসে ভ্রমণ ভিসা পেয়েছে শ্রীলঙ্কা ঘোরার জন্য। ইদানিং আমাদের পাসপোর্টের ভ্যালুও কমে যাওয়ার কারণে হয়তোবা এটি হচ্ছে, না হয় আমরা আমাদের পররাষ্ট্র নীতির ভালো কোনো আন্ডারস্ট্যান্ডিং এই শ্রীলঙ্কা সরকারের সাথে না হওয়ার কারণে এই পরিণতি ভোগ করতে হচ্ছে আমাদের ভ্রমণ পিপাসু বাংলাদেশি ভাইদের। আমরা যখন এসেছিলাম কিন্তু তখন কড়াকড়ি আরোপ ছিল না, এই ভিসা পেতে শর্ত।